অনেক সময় মিছিল মিটিংয়ে যান না, মিছিলি, বিশেষ করে চেয়ারম্যানই মেম্বারই মিছিল যান, যান চেয়ারম্যানের মিছিলই, চেয়ারম্যান সাহেব নাকি না তাহলে মেম্বার কই, উনি যদি নির্বাচনে বড় মিছিলই বেরোয়, এই মিছিলি যদি ওরা ছেলে থাকে, ভাইয়ের নাম কি, যে নামই হোক আমি আলাদা নাম কই, মানে ইউটিউবে ছড়াই দেবে না, আব্দুর রহমান ভাই। ওই মিছিলি তো আর সবটুক কয় যায় না, রহমান ভাই কয়, সবাই কয় আমার ভাই তোমার ভাই, সবাই কয় রহমান ভাই রহমান ভাই। আর রহমান ভাই ছেলেও যদি ওর মধ্যে থাকে, সে কি রহমান আব্বা রহমান আব্বা কয় নাকি? ও কি কয় রহমান ভাই কয়, তুই ভাই কইস কা? কয় তাল ঠিক নাই। এর মধ্যে আব্বা কলি তো গড়বিল বেঁধে যায়। আল্লাহ কয় এই জায়গা ওই টেনশন নাই, গড়বিল বাদে বাদুক, তুমি যদি আবার রব বলে পছন্দ না হয়, স্বীকার করতে মনে না চায়, আমাকে বিশ্বাস না হয়, আমার ভিতরে এই যোগ্যতা নাই বলে তোমার মনে হয়, তাহলে তুমি বলো না আন্তা লাস্তাবি রব্বি, তুমি আমার রব না, বলে ফেলো, কোনো সমস্যা নেই। এভাবে উন্মুক্ত স্বাধীনতা দিছে। আমরা সেদিন বুঝে শুনে আল্লাহর সামনে বলেছিলাম কি জানেন, পালু বালা, বালা বলেছিলাম। বালা মানে হ্যাঁ, বালা মানে আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম হ্যাঁ, তার মানে তুমি আমাদের রব। কথাটা এত ইম্পর্টেন্ট, এই নাড়াচাড়া করেন না, কথাটা এত জরুরি, এত ইম্পর্টেন্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দলিলটা ঠিক রাখার জন্য এক কলমকে বললেন, ওই যে আল্লাহ কলম বানাইছে না, বলপেন শীষ কলম, আল্লাহর কলম, আল্লাহর কলম। আল্লাহ কলমকে বললেন উক্তুব হাদাল কালাম, এই কথাটা লিখে ফেলো, এরা যে বালা কইছে এটা লিখে ফেলো। কলমে কয় আল্লাহ তো সামনের পর বালা কলো, এ আল্লাহ আর কি আছে, এটা আমরা সবাই শুনছি। আল্লাহ কয় কঠিন বাটপাড় এই মানুষ, বাড়ি যাওয়ার পরে সব বালা টালা ভুলিয়ে হালা হয়ে যাবে, এই যে লিখে রাখো। একটা কাগজে লিখছে এই বালা, এই বালাটা লেখা একজন ফেরেশতার দায়িত্ব দিছে, তুমি এইটা সংরক্ষণ করে রাখবা। কেন আল্লাহ? এটা একদিন কাজে লাগবে, এটা একদিন কাজে লাগবে। ফেরেশতা কিছুদিন হাতে করে নিয়ে ঘুরে কয় আল্লাহ কবে ফেরত দিতে হবে তোমার কাছে, আর এ কতদিন বয়ে নিয়ে বেড়াবো? কয় যে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আমার কাছে ফেরত দিবা। এতদিন তাতে স্টিলের আলমারি টালমারি বাক্স টেক্স লিবরা টিরাং মিরাং তবুও কোন জায়গা? কয় হাতেই রাখো। ফেরেশতা সংরক্ষণের খাতেরে হাতে না রাইখা ওইটারে বইটিয়া ক্যাপসুল বানাইয়া খেয়ে ফেলাইছে যে আমার তো আর পেশাব পায়খানা হয় না, পেটে থাক, যেদিন চাই উগরায় বের করে দেবো। ফেরেশতা এতদিন জান্নাতের ভিতর দিয়ে বিচরণ করছে, ফেরেশতা ভাবে আজকে এই বালার কাগজ খাওয়ার সাথে সাথে জমাট বাঁধা পাথর হয়ে গেছে।
মেশকাত শরীফের সরার ভিতরে দেখবেন, কানাল হাজারুল আসওয়াদু হাজারান আবিয়াজা যা আমিনাল জান্নাহ। মেশকাতে সম্ভবত এইভাবে ইবারত আসছে। হুজুর বলেন, এই কালো পাথর যেটা কাবার গায়ে, কালো পাথর দেখছেন না, কালো পাথর যেটা চুম্বন করতে হয় কাবা ঘরের এক কোনায় দরজার আগে, এই কালো পাথরটা হুজুর বলেন এইটা কালো ছিল না, এটা ছিল জন্মের সাদা, যা আসছে জান্নাত থেকে, এখন কালো হইছে। কেন কালো হলো আর সাদা কিভাবে ছিল? ওই কাগজটা গিলে খাওয়ার সাথে সাথে ফেরেশতা জমাট বাঁধা সাদা ফকফকে একটা পাথর হয়ে গেছে। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানাইয়া জান্নাতের মধ্যে রাইখা তাকে বললেন, আদম তোমার জান্নাতের ভিতরে কোনো কাজ নাই, আমলিগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, চরমোনাই নাই, তবলিগ নাই, এতাআত নাই, ওয়াজাহাত নাই, ও কোনো ইরি নাই, বড় নাই, পিএস নাই, পাট নাই, কুষ্টা নাই, আলু নাই, কুসন নাই, মুসন নাই, কোনো ঝামেলা নাই, তোমার এর ভিতরে কোনো কাজ নাই, তুমি খালি এই পাথরখানের দিকে একটু খেয়াল রাখবা আর বেহেশতের ভিতরে যা খুশি ঘুরে ফিরে খাওয়া। আদম আলাইহিস সালাম ওই পাথরখান আল্লাহর অর্ডারে হাতে রাখতে রাখতে এর সাথে একটা কঠিন বন্ধুত্বতা হয়ে গেছে, খুব প্রেম হয়ে গেছে। হঠাৎ করে যে অ্যাক্সিডেন্ট ঘটে গেল আদম আলাইহিস সালামের, এই অ্যাক্সিডেন্টের পরে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বেরিয়ে আসার যে অর্ডার হলো, ফখরোজ, তুমি বের হয়ে যেতে হবে দোস্ত। তো আদম আলাইহিস সালাম আল্লাহ অর্ডার হয়েছে যখন আর তো থাকার উপায় নাই, বেরোয় আসতেই হবে। তখন আসার সময় বলতেছে, আল্লাহ আমি কি সাথে কিছু নিতে পারবো? আল্লাহ বললেন, যা পারো দেখো, তোমার সাইড ব্যাগে যা নেওয়া যায় নাও। তো আদম আলাইহিস সালাম যা আনতে পারছে না পারছে, তার ভিতরে এই পাথর কাঠের সাথে প্রেম হয়ে যাওয়ার কারণে ওই পাথরটা আনার চেষ্টা করছে। অনেক বড় না, হজে যারা গেছেন কাবা ঘরে দেখেছেন অল্প টুকির ভিতরে, তা পাথর যে কটটুক হওয়া দেখার কায়দা নেই, যে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কির ভিতর দিয়ে ওর মধ্যে একটু মুখ ঢুকতে পারলি পাথর দেখার কায়দা নাই, ওই জায়গা পয়েন্ট আন্দাজ করে একটা চুমো দিয়ে সরিয়ে সাথে, বেশি দেরি হলে মাথা থাইয়ে যাবে ভিতরে, চুমো দিতে দিতে ফুটো হয়ে গেছে, বডি সরিয়ে চলে যাবে, এমন ভিড় ওই জায়গাটা। মক্কার অনেক ভিড় সরকার কায়দা করিয়া কমায় ফেলাইছে। মেনায় ভিড় হতো, জমজমে ভিড় হতো, এ সব ভিড় কমায় ফেলাইছে কায়দা করিয়া, কিন্তু এই হাজরে আসওয়াদ কালো পাথরের ভিড় কমানো যায়নি। ওর জায়গা আর বিকল্প কোনো ব্যবস্থা নাই, চুমো দেওয়ার জন্য যাইতেই হবে ওখানে। এখন এই ছোট্ট পাথরটা হাতে করে নিয়ে খেলনার মতো ঘুরে বেড়াইছে এতদিন, টেনিস বলের মতো। আজকে ওই পাথরটা আনার চেষ্টা করতেছে, পাথর ছিল ওনার কাছে নিচে, পাথরে ধরে জাগাইতে যায় আর পাথর উঁচু হয় না, বিশাল ভার হয়ে গেছে, টেনে উঠতেই পারে না জান্নাতের জমিন থেকে।
তখন আল্লাহ পাকের কাছে আদম আলাইহিস সালাম অভিযোগ করলেন, আল্লাহ এ পাথর এতদিন আলগা ছিল, এ খেলনার মতো নাচাই নিয়ে বেড়াইছি, আজকে এত ওজন হলো কি এরিয়া? তো পাথর তো পাথর না, পাথর তো ফেরেশতা। আল্লাহ পাক বললেন, এই তুমি এত ওজন হয়ে গেলে কে? তো পাথরে কয়, আল্লাহ তোমার আদম যায় তার সমস্যার সমাধানের জন্য, সে সমস্যায় পড়ছে, এখান থেকে তাকে পোস্টিং হতে হচ্ছে, আমি তো সেই জাতীয় কিছু করি নাই, তা উনি যায় যাক, আমি যাব কে? বেশ আমি বেরোবো কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমারে কোনো অপরাধের কারণে বের করে দিচ্ছি তা না, আমার বনি আদম, এই আদম দুনিয়ায় যাবে, কোটি কোটি মানুষ এক আদমের থেকে তৈরি হবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক বলেন, হে জগতের মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম, এ জায়গাও রব, ভয় পাও কাকে? আল্লাহকে না রবকে? আজকে হবে রব। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ ভয় পাও তোমার রবকে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত মানুষকে বানাইছে একটা মানুষ থেকে। কয়টা মানুষ ভাবছেন কোনদিন? একটা মানুষ থেকে কয়টা মানুষ? সেই মানুষটার নাম কি? খালি আদম কন কে? এ কি বোয়ালমারীর আদম নাকি? আমাকে একজন জিজ্ঞেস করে, হুজুর মেহেদী আলাইহিস সালামের কি খবর? আমি বলছি, দেরি আছে আসতে। কারণ আসছে তো আমাকে ফুকরো বাড়ি, মেহেদির বাড়ি ফুকরো। কি কয় মেহেদি? হ্যাঁ তো ভ্যান চালায়, তার চারটে ছেলে মেয়ে। এই মেহেদি কি সেই মেহেদি? এই আদম কি সেই আদম? এ আদম আলাইহিস সালাম। বলেন আদম আলাইহিস সালাম। একটা মানুষ থেকে সব মানুষ বানাইছে। এবার বলেন তো আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? আদম আলাইহিস সালামের মার নাম কি আছে? আচ্ছা না থাকুক, আদম রে তো আল্লাহ বানাইছে আমরা জানি। হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি? মার নাম কি? হইল কিভাবে? আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, আদমকে আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন কি দিয়া? মিন জিলাইহিল আইসার, তার বাম পাজরের একটা হাড় দিয়ে। প্রত্যেকে এখানে যারা আছেন, আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করোনাই ভবিষ্যতে করবা, তোমাকে আলাদা কোনো জায়গা থেকে তোমাকে বউ বানাইনি, যার যার বাম পাজরের হাড় দিয়ে তার তার বউ বানাইছে।
আদমকে বানাইতে আল্লাহ তাআলা মাটি পাইলেন, হাওয়া আলাইহিস সালামকে বানাইতে কি মাটি পাইতেন না? ওই বাম পাজরে হাড় নিল কে? কয় যে আলাদা মাটি দিয়ে বানালি দুটি হাড়ির তুই তো মিল হয় না, আরে এক জায়গা থাকলে ঠুনো ঠুনি লাগে, এই জন্য আলাদা মাটি দিয়ে বানাই নেই, আদমের হাড় দিয়ে বানাইছে। হাড় মানে অঙ্গ, অঙ্গের সাথে মানুষের যেমন সম্পর্কর ভালোবাসা মোহাব্বত থাকে, স্ত্রীর সাথে ওইরকম সম্পর্কর ভালোবাসা মোহাব্বত যাতে হয়, এই জন্য আলাদা মাটি দিয়ে না বানাইয়া তার পাঁজরে হাড় দিয়ে বানাইছে। এই বডিতে এই জায়গায় দিয়ে যে রিক্সার চটার মতো চটা আছে না, দিয়ে গুনে দেন ডান পাশে, আপনারা যারা মোটা নাগল পাবেন, আমি পাতলা মানুষ, আমার সবক্ষণ গুনি দিতে দিই, এবার সে একটা কম। তো আর তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা আপাতত একটু গবেষণা করি, কেমন হয়? আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন, দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন। আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোনো রকেট তৈরি হয় নাই যে সাত আসমান ভেদ করে আল্লাহর বাড়ি যাই আল্লাহরে তালাশ করি আনবা। কাজেই অত দূর যাওয়া সম্ভব না। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায়। নবী পাক বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো আল্লাহকে পেয়ে যাবা। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর কয়খান হাত? গণেশের তো 10 খান, আল্লাহর কি 20 খান না 22 খান? আল্লাহর কত হাত, এই হিসাব করার তোমার দরকার নাই। আল্লাহর মাথা কত বড়, আল্লাহর ঠ্যাং কত বড়, আল্লাহর দাঁত কয়টা, আল্লাহর আব্বার নাম কি, আল্লাহরে সৃষ্টি করলো কিনা। তুমি ভাত কুয়োর ব্যাং, তুমি অত বড় সাগরের চিন্তা করে তোমার লাভ নাই, তুমি এই কুয়োর মধ্যে মেয়ামতি তালে তাও। আল্লাহর সৃষ্টি। ও দোস্ত, তাল গাছ এদিক তাকান, তাল গাছ আছে না এদিক? তাল গাছের যে গাছের তাল হয়, জৈটটা বাদ দিলাম, যে গাছে তাল হয় ওই গাছের তাল দিয়ে লাগাইলে পরে আরো হাজার হাজার তাল গাছ হয় না? তাহলে তাল গাছে তাল গাছে মিলন লাগে না, এক তাল গাছ থেকে হাজার তাল গাছ হতে পারে। বাঁশের মূলও উঠে আর এক জায়গা লাগালি সে জায়গা থেকে বাঁশ হতে পারে। তাহলে মানুষেরও আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করতেন, যেমন আদম আলাইহিস সালামের এই মূলো উঠে হাওয়া আলাইহিস সালামের বানাইছে, ওইরকম মানুষেরও মূলো উঠে উঠে হাজার হাজার মানুষ বানাইতো। কিন্তু সে পদ্ধতিতে আল্লাহ না যাইয়া আল্লাহ তাআলা ইচ্ছে করে উনার স্ত্রী বানাইয়া এরপরে কয় বাসসা মিনহুমা রিজালান কাসীরা, এই দুইজনের থেকে আমি অসংখ্য মানুষ তৈরি করেছি। আল্লাহ যারে কাসির কয়, কাসির মানে বেশি, কাসির মানে বেশি, আর কলিল মানে কম, কলিল মানে আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে আর বেশি হওয়ার জায়গা থাকে, আর আল্লাহ যারে কম বলে তার চেয়েও কম থাকে না। আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো থাকে না, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ থাকে না। এবার আল্লাহ কোনো সংখ্যা নির্ধারণ করে বলেন নাই, আল্লাহ বলেছেন অবাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, ওই দুইজনের থেকে অসংখ্য নারী আর পুরুষ বানাইছি। সর্বপ্রথম একজন মানুষ আদম আলাইহিস সালাম। আপনারা কি এই কথায় বিশ্বাসী নাকি আপনাদের মুরব্বী বান্দর?
হ্যাঁ, ডারউইনের আকীদা, ডারউইনের বিশ্বাস, ওর পূর্বপুরুষ বলে বান্দর ছিল। এ বলে বিজ্ঞানী নাকি অজ্ঞানী? কি জ্ঞানী? বিজ্ঞানী না অজ্ঞানী? মানুষের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা মোটামুটি সারার চেষ্টা করে কোনোটাই দিয়ে, ঠিক না? মাঝে মাঝে কয়ে থাকি, আমাদের ওই পাশে জায়গার নাম কব না, এক কুলু, কুলু চেনেন নাকি? যে গান ঘুরে তেল বের করে। আমাদের মুসলমানদের ভিতরে যে কয়টা জাতি একটু দুর্বল, কুলু, কারিকর, তারপরে ব্যাপারী, ওই যে আর নইলু টইলু যারা আছে আর কি, মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে তারা একটু সামাজিকভাবে দুর্বল। তো ওই কুলু, এই কুলু এখন আস্তে আস্তে ধনী হয়ে গেছে, বিশাল ধনী। তো প্রত্যেক ব্যবসারই দেখবেন দুইটা দিক আছে, যতদিন ছোট ব্যবসা করে, ব্যবসা ছোট থাকে তখন এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম। যতদিন মাছ বেচে এই ডালাই এরে বাজারে বাজারে, অতদিন যাইলিয়ে, যখন বিশাল কারবার করে তখন ফিশারিজ। পোলাপানে যদি পড়ে যায় কয় আষাঢ় খাইছে, মুরব্বী একজন চেয়ারম্যান সাহেব পড়ে গেলে কয় স্লিপ করছে। ব্যক্তি পার্থক্যে নাম পাল্টে যায়। তাহলে এতদিন ছিল গ্রামে গাইন ভাঙ্গায় কুলু, মাথায় তেল নিয়ে গ্রামে গ্রামে বেশি বেড়াতো কুলু, হঠাৎ করে এরকম বিরাট ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে, এখন অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক। কিন্তু তা কেউ কয় না, এখনো সে নামের সাথে অমক কুলু। আমি আজ থেকে 40 বছর আগে যখন মিজান পড়ি, সেই সময় খবর আসলো, জানতে পারলাম যে উনি উনার এলাকায় 3 লক্ষ টাকা দিতে চাইছে যে তোমরা গরু কিনে খাবা, আমারে কুলু কবা না। এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়নি ওনার। যে সময় 1000 টাকায় একটা ষাঁড় গরু পাওয়া যাইতো, একটা হালি গরু পাওয়া যাইতো 1000 টাকায়, যে গরুটার দাম বর্তমানে 2 থেকে 2.5 লাখ টাকা, এর মিনিমাম 2 লাখ টাকা, সেই গরুটা সেই সময় পাওয়া যেত 1000 টাকায়, সেই সময় দিচ্ছে 3 লাখ টাকা। তার মানে 300 গরু কিনে খাবি, আমার কুলু কবিলা। এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি, তাই মুসার জন্য এত ডুনটা হাত দিছে। মানুষ কয় আমরা খাইয়ে দেই, আমরা কয়জন করলাম না, আর বিটারে কলি ঠেয়াবে নাকি না, আমরা এলাকার মানুষ কইলাম না। তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা লুকানোর চেষ্টা করে। আগে কিষেন ব্যস্ত, এখন শিল্পপতি। তারে বলবেন যে তোমরা কি তোমাদের ধন সম্পদের বয়স কতদিন? কয় যে আমরা 4 পুরুষ ধরে জমিদার, অথচ এখনো ওর বগলে সেই কিষেনের গন্ধ, কামলার গন্ধ, ওর হাতে কাশির দাগ আছে। ব্যাকগ্রাউন্ড দুর্বল থাকলে স্বীকার করতে চায় না, সেটা লুকানোর চেষ্টা করে। আর আমাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো, সমস্ত ফেরেশতাদের ভিতরে আদম আলাইহিস সালাম শীর্ষ শিক্ষিত, ফেরেশতারা হার মেনেছে, আল্লাহ পাক আদমকে এত বড় শিক্ষিত বানাই দিয়েছে। সেই আদম আমাদের পূর্বপুরুষ আব্বা, তা কথি বলে ওর লজ্জা রে, ওর আব্বা বলে বান্দর, তাই ফড়ানোর জন্য নিজেও তাই বিশ্বাস করে, আর আমার দেশের ছেলে মেয়েদেরকে সেই বিদ্যায় বুদ্ধিমান বানানোর জন্য, বিদ্বান বানানোর জন্য চেষ্টা করছে, টিকতে পারে নাই। ইনশাআল্লাহ এই জাতীয় কুসংস্কার বাংলার জমিনে টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। কথা বলেন ঠিকই ঠিক না?
সকল প্রকার অপষড়যন্ত্রের মোকাবেলায় মুসলমান ইমানের সাথে শক্ত হাতে দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের আব্বাজি আদম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা অসংখ্য মানুষ বানাইছে। আল্লাহ পাক ওই পাথরটারে বললেন, এই আদম একা না, বাড়ি যাওয়ার পরে দুনিয়ায় যাওয়ার পরে অসংখ্য মানুষ তৈরি হবে। তো দুনিয়ার মোহে পড়ে এই মানুষের অবস্থা কেমন হবে? পাথর, তোমার বডি কোয়ালিটি যেমন, তোমার বডি কোয়ালিটি যেমন, একেবারে এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের সিনার ভিতরে বাম দুধের দু আঙ্গুল নিচে বুকের ভিতরে একটা এইরকম একটা পাথর আমি তৈরি করে দেব, এরকম একটা পাথর তৈরি করে দেব। তার নাম হলো আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। ওইটার নাম হলো কলব। ইংরেজিতে কয় হার্ট, বাংলায় কয় হৃৎপিণ্ড, আরবিতে কয় কলব। ওই কলবটা জন্মসূত্রে তোমার মতো পরিষ্কার থাকবে, তুমি যেমন সাদা ওটাও এরকম সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ হবে না। 15 বছর বয়স পর্যন্ত, 14-15 বছর বয়স পর্যন্ত ওই পাথরটা সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ দাগ বা থাকবে না। সাবালেক হওয়ার পরে এরপরে তার আমলনামা তৈরি হবে, ওর নামে দফতর তৈরি হবে, ওর জন্য দুইজন ফেরেশতা যাবে, নাম তার কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতা তার কাঁধে বসা থাকবে। বান্দা যখন একটা গুনাহ করবে, তওবা না করলে ওই গুনার একটা দাগ ওর পাথরের গায়ে পড়বে, যদি তওবা করে সাথে সাথে দাগটা মুইসা যাবে। এরপরে আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে, আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে। এমন করে হাজার হাজার এই গুনার জগতে লক্ষ লক্ষ গুনাহ করবে, সুদের গুনাহ করবে, ঘুষের গুনাহ করবে, চুরির গুনাহ করবে, ডাকাতির গুনাহ করবে, জেনার গুনাহ করবে, মদের গুনার দাগ, গাজার গুনার দাগ, ইয়াবার গুনার দাগ, ফেন্সিদিলের গুনার দাগ, আরে ফেসবুক ইউটিউবের ল্যাংটা ছবি দেখার দাগ, বিড়ি সিগারেটের দাগ, আইলটালা দাগ, মিথ্যে কথার দাগ, গীবত শিকায়তের দাগ, আল্লাহু আকবার, অপবাদের দাগ, এই সমস্ত দাগ লাগতে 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 তার সিনার ভিতরে যে সাদা পাথরটা দিয়ে আমি তারে তৈরি করব, ওই পাথরটা একেবারে কালো মিশমিশে হয়ে যাবে। হঠাৎ করে আমার বান্দার ভিতরে সচেতন, বান্দা সচেতন হবে, তার ভিতরে চেতনা আসবে, আরে এই পরিমাণ কালো দাগ নিয়া আমি যদি আল্লাহর কাছে ফিরে যাই তাহলে আমার কি উপায় হবে? তখন এই দাগ মুছার জন্যে আমার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছে, ও আযযিন ফিন নাস বিল হজ্জে ইয়াতুকা রিজালাহু আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আমার ইব্রাহিম নবীকে দিয়ে হজের একটা ডাক দেয়া, একটা আজান দিয়ে রাখবো, ওই আজানের ধ্বনি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বিশ্বের প্রান্ত প্রান্ত থেকে আমার এই কালো দাগলা গুনাহগার বান্দাগুলো কাবাঘরের পাশে আসবে। ও পাথর, তুই একটু যা, দুনিয়া আমার আদমের সাথে যা, তোর জায়গা দুনিয়ার অন্য কোনো জায়গা না, আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে না, ভারতের সংসদ ভবনের মধ্যে না, রাশিয়ার সংসদ ভবনে না, বাংলাদেশের সংসদ ভবনে না, তোর জায়গা হবে কাবাঘরের ভিতরে। আমার বান্দারা দূর দূর থেকে আইসা তা কাবা ঘরকে তওয়াফ করে তোর গায়ে একটা সুমো দেবে, সুমো দেওয়ার সঙ্গে সঙ্গে তোর এই পাথরটা হবে, হয় কি বলা হয়, এর নাম হবে কোষ্ঠী পাথর। এর সাথে সোয়া দেওয়ার সাথে সাথে আমার বান্দার সিনের ভিতরে যেই দাগগুলো লাগছিল ওই দাগগুলো তোর গায়ে লাগবে, আর তোর গায়ে লাগতে লাগতে একদিন তুই সাদা পাথর কালো পাথরে পরিণত হবি, আর তোর সাথে গুনাহগুলো লাগাই দিয়া আমার বান্দারা তার পাথরটাকে পরিষ্কার করে নিয়ে নিজ নিজ দেশে ফিরে যাবে। আমার বান্দার উপকার হবে, তুই গেলি তোর সাথে সোয়া লেগে আমার বান্দার পাথরটা সাদা হবে, তুই একটু যা। পাথর কয়, আচ্ছা যদি আমার দ্বারা এরকম উপকার হয় তাহলে আমি রেডি আছি। আলগা হয়ে গেছে। আদম আলাইহিস সালাম পাথরটা হাতে করে নিয়ে আসছে, আইসা এখানে রেখে দিছে কাবা ঘরে, সেই থেকেই কাবা ঘরের মধ্যে রাখছে, আজও পর্যন্ত কাবা ঘরের মধ্যে আছে। এই হলো হজরে আসওয়াদের ইতিহাস, কালো পাথর।